শোনেন আমাদের সব ট্যুরই আমরা খুব সিকিউরিটি ইজ দ্য মেন কনসার্ন থাকে আমাদের প্রায়োরিটির এক নম্বরে থাকে সেটার পরিপ্রেক্ষিতেই আজকে বাংলাদেশ সেনাবাহিনী যে মহড়া দিয়েছে আমরা ভেরি গ্রেটফুল যে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য ফোর্সেস আমাদের সব সময় হেল্প করে থাকে পুলিশ র্যাব এভরিবডি উই আর গ্রেটফুল টু দেম সো আমাদের যেটা মেন ক্রাইটেরিয়া হচ্ছে যে অল সিরিজ ইজ সিকিউরিটির ব্যাপারে আমাদের টপ প্রায়োরিটি হ্যাঁ সেইটারই আপনার সেই ব্যাপারে আমরা প্রতি প্রতি টোরে যা দেখেন এই টোরেও দেখলেন যে একটা মহড়া হয়েছে অ্যান্ড মোস্ট প্রায়োরিটি দিয়ে করা হয়েছে

আমরা জানি যে বিপিএল এর সময় টিকিট নিয়ে অনেক বিশৃঙ্খলা হয়েছিল পাকিস্তান সিরিজ বাংলাদেশের মানুষের একটা আগ্রহ আছে এই সিরিজ নিয়ে তারা আসলে উপভোগ করতে চায় মাঠে বসে তো অনলাইনে টিকিট প্লাস আপনার ফিজিক্যাল টিকিটও দিচ্ছেন সেক্ষেত্রে আসলে সেটা কতটা সুশৃঙ্খলভাবে মানুষ টিকিটগুলো কাটতে পারবে কি না বা কোনো ধরনের যদি বিপিএল এর মতো কোনো সিচুয়েশন দাঁড়ায় সেটা আসলে কতটুকু বিসিবি আসলে ম্যানেজ করবে এই ব্যাপারগুলো শোনেন কোনো কিছু তো কোথাও একটা স্টার্ট করতে হবে সো গত বিপিএলে আমরা প্রথম অনলাইন স্টার্ট করা হয়েছে এখানে যা ভুল ত্রুটি হয়েছিল ভুল ত্রুটি হয়েছিল সেটার আমরা সেটার এক্সপিরিয়েন্স নিয়ে এইবার আরও ইম্প্রুভ করার চেষ্টা হচ্ছে এখন দেখেন এটা নতুন সিস্টেম একটা এই যে অনলাইনে করার এটা মানুষের একটা অভ্যাসেও পরিণতি হবে সো এটা কিন্তু আমরা প্রতিটা ম্যাচ আমরা যত ম্যাচ করব যত টুর্নামেন্ট করব আমাদের ওইটা খালি ইম্প্রুভমেন্টই হবে সো ওইটারে হয়তো সাময়িক অসুবিধা হতে পারে বাট আপনার এটা ডেফিনেটলি আগের বারের থেকে এবার একটু বেটার হবে আগের বারের যে আমাদের সেটব্যাকগুলি ছিল সেইগুলি আমরা এটা নিয়ে বসা হয়েছে এটা যাতে ওভারকাম করতে পারি এবার হাসতকর অল সব সময় অল টাইম না না অস্থিরতা চলছে গতকালও রাজনৈতিক অস্থিরতা দেখা গেছে এবার সিরিজের পাশাপাশে এসিসি এসিসি একটা মিটিংও আছে ঢাকায় তো এই কারণে একটু সমস্যা করতে হতে পারে জানা না আমার তো মনে হয় না কারণ আমাদের অল সিকিউরিটি এজেন্সিস আমাদের সেনাবাহিনী সবাই

রিলিভের কথা না কথাটা হচ্ছে যে একটা প্রথম কথা হচ্ছে বাঙালি হিসাবে আমি খুবই গর্ববোধ করি যে বাংলাদেশে বাংলাদেশের কনসিস্টেন্সিটা ফিরতে লাগবে প্লেয়ারদের কনফিডেন্স লেভেলটা ফিকতে হবে সো আমার মনে হয় এই উইনটা ওভার সিজ এরকম একটা সিরিজ উইন হ্যাঁ যেই মানে আমরা তো সবাই আপনারা বলেন যে টি টোয়েন্টিতে আমরা ওয়ান ডেতে যত ভালো টি টোয়েন্টিতে না তো সুতরাং এই কনফিডেন্স লেভেলটা আমার মনে হয় আমাদের আত্মবিশ্বাস অফ দি ব্যাক ডেফিনেটলি বাংলাদেশ বাংলাদেশি হিসাবে বাংলাদেশকে হোম হোম ভেনু আমরা আগিয়ে রাখবো কিন্তু এন্ড অব দ্য ডে আপনাদের বুঝতে হবে যে এটা ক্রিকেট খেলা আমরা যত আমাদের নিজেদের প্লেয়ারদের প্রেসার কম দিতে পারবো তত তারা ভালো খেলবে আমার বিশ্বাস এটাও আমারও মনে হচ্ছে যে তার ব্যাটিং দেখে অসম্ভব ভালো ব্যাটিং করেছে এত সুন্দর টাইমিং করেছে কনফিডেন্সের সাথে খেলেছে ইট লুক সো ইজি এবং

সিদ্ধান্ত ভারতের আমার কথা না না ব্যাপারটা হচ্ছে কি একটা জিনিস হচ্ছে এটা তো নিরাপত্তার ব্যাপার তারা বলেনি তারা বলেছে তাদের ইন্টারনাল কিছু সমস্যার জন্য তারা আসতে পারছে না এবং এটা যেটা হচ্ছে যে নেক্সট ইয়ার তো অলরেডি একটা স্লট বের করে ওইখানে অলরেডি যেটা হচ্ছে এফটিপি যেহেতু তো যেটার টাইম ফ্রেমের থেকে সরিয়ে আরেকটার ফ্রেম নিয়ে গেছে এটার সাথে তো বাংলাদেশের সিকিউরিটির কোনো ইস্যু আমরা এইটা তো আমার জানা নেই এটা ক্রিকেট অপারেশন কে আপনার জিজ্ঞেস করতে হবে এটা আমি আসলে অবগত না বাট কোনোদিন দেখিনি যে এটা হয়েছে হতে পারে সবারই প্রবলেম হতে পারে সো বাংলাদেশে একটা প্রফিটের ব্যাপার আছে এটা হ্যাঁ এটা এটা অ্যাকচুয়ালি আমার জানা নেই হয়তো আইসিসি এর কোনো রুল আছে নাকি এটা আমার জানা নেই থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ ভাই Thank you, Thank you.